রাজার মুকুট যার মাথায়, সিংহাসনের কাঁটাও যেন সঙ্গে তার। চলতি আইপিএলে অরেঞ্জ ক্যাপের দাবিদার হয়েও সমালোচনা শুনতে হচ্ছে বিরাট কোহলিকে। ব্যাট হাতে প্রচুর রান করছেন, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর দলের হয়ে জয়ে অবদান রাখছেন, নিজের কাজে শতভাগ সফল কোহলি। তবে কিছুতেই যেন সমালোচকদের সন্তুষ্ট করতে পারছেন না তিনি। সম্প্রতি তেমনই এক টুইট করেন Harsha ভোগলে। বিরাট কোহলিকে দেওয়া সেই খোঁচা নিতে পারেননি কোহলির ভক্ত সমর্থকরা। তাদের লক্ষ্য তাই এখন Harsha ভোগলে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
দিল্লির তুলনামূলক স্লো উইকেটে ক্রুনাল পান্ডিয়াকে সঙ্গী করে বিরাট কোহলির ১১৯ রানের জুটিতে ম্যাচ জিতে আরসিবি। সে ম্যাচে কোহলি হাফ সেঞ্চুরি করলেও স্ট্রাইক রেট ছিল মাত্র ১০৮। আর সেখানে বাদে সকল বাধা বিপত্তি, শুরু হয় সমালোচনা। এক ম্যাচ দিয়ে অবশ্য পুরো আসরটা বোঝা যাবে না। পুরো আসরে প্রায় ৪০০ রান করেছেন ১৪০ স্ট্রাইক রেটে। তারপরও দলকে একের পর এক জয় উপহার দিয়েও সমালোচকদের মুখ বন্ধ করতে পারছেন না বিরাট। এক টুইট বার্তায় ভোগলে লিখেন, বিরাট কোহলির ব্যাটিং ১৬০ থেকে ১৮০ রান তাড়া করতে উপযোগী। সাক্ষাৎকার দেখে অন্তত তাই মনে হচ্ছে। কিন্তু Virat Kohli যখন ২০০ থেকে ২১০ রান তাড়া করতে মাঠে নামবেন, তখন তার ব্যাটিং অ্যাপ্রোচ কীরকম হয় সেটাই বোঝা দরকার। Harsha ভোগলে যে শুষ্ক একটা খোঁচা দিয়েছেন বিরাটকে, সেটা বলার অপেক্ষা রাখে না। বিরাটের ভক্তরাও তাই তাকে ছাড় দেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই হার্ষা পড়েছেন মহাবিপদে। এসব সমালোচনার জবাব অবশ্য কোহলি অনেক আগেই দিয়ে রেখেছেন। বিভিন্ন সময়ে গণমাধ্যমে কোহলি নিজের স্ট্রাইক রেট নিয়ে যুক্তি দিয়েছেন। এর চেয়ে বড় ব্যাপার হলো, টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাকে একটা ভূমিকা নির্দিষ্ট করে দেওয়া থাকে, সেই ভূমিকাতেই নিয়মিত সাফল্য পাচ্ছেন Virat Kohli. স্বরাজয়ন, Khela 71।